আপনারা দেখছেন Press24 চ্যানেল।
পক্ষ থেকে, তিতুমীর ভাইয়ের পক্ষ থেকে, আকুয়াবাসীর পক্ষ থেকে, তাঁতি দলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। এই ময়মনসিংহে কোনো নেতা আছে? এই আন্দোলন সংগ্রামে কোনো নেতা আছে? সেই নেতা ও ভাই, ও ভাই, আগামী শেষে বিজয় হবে। প্রিয় নেতৃবৃন্দ, বিষয়ের উপর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। প্রিয় নেতৃবৃন্দ, যে কথা বলছিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল একটি সময় দীর্ঘদিন এই সংগঠনের সাথে আমি জড়িত ছিলাম। অনেক কথা আজ মনে পড়ে। প্রিয় নেতৃবৃন্দ, তাঁতি দলের বিপ্লব ও সংহতি দিবসের একটি পোস্টার লাগানোকে কেন্দ্র করে এই ১২ নং ওয়ার্ডে আমি নিজ হাতে আপনার পেট্রোল ডিউটি পুলিশ আমাকে।
সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ মহানগর বিএনপি কান্ডারি জনাব আবু ওয়াহাব আকন্দ উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উপস্থিত আছেন। ময়মনসিংহ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ মহানগর শাখার সম্মানিত সভাপতি বড় ভাই মুজাম্মেল হক টুটু ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক রফিকুল আলম শামীম ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ময়মনসিংহ মহানগর শাখার পক্ষ থেকে এবং ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের প্রিয় নেতা, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আবু ওয়াহাব আকন্দ সাহেব উপস্থিত হয়েছেন। উনি অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সময় স্বল্পতার জন্য এখানে বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। আমি অল্প কিছু কথা বলে আমার বক্তব্য শেষ করব। আজকে যারা এই কর্মী সমাবেশে তাঁতি দল করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, আগামী দিন যারা এই ১৫, ১৮, ২৭ নম্বর ওয়ার্ড থেকে তাঁতি দলের নেতা হয়ে আসবেন। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আমরা যে নেতার আদর্শ বুকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, সেই নেতা সম্পর্কে আপনাদেরকে কিছু জানতে হবে। জাতির এক ক্রান্তি লগ্নে যখন এ জাতি দিশেহারা ছিল, যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে রাষ্ট্রীয় সুখ স্বচ্ছন্দকে উপেক্ষা করে শক্ত কোদালকে কাঁধে তুলে নিয়ে এদেশের অনুপযোগী কৃষি জমিকে ফসলি জমিতে রূপান্তরিত করার জন্য নিজ হাতে খাল কেটে সেচের ব্যবস্থা করে এক ফসলি জমিকে তিন ফসলি জমিতে রূপান্তরিত করে এদেশে একটি সবুজ বিপ্লবের সৃষ্টি করেছিলেন, রহমানের আবির্ভাব হয়েছিল। আজকে তারই সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের যে ২৯ দফা জাতির সামনে ৩১ দফা জাতির সামনে উপস্থাপন করেছেন। আগামী দিন যদি আপনাদের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশ পরিচালনার দায়িত্বে আসতে পারে, এই তারেক রহমান হবেন প্রধান প্রকৌশলী এবং এই ৩১ দফা এই দেশের জনগণের দোরগোড়ায় আপনারা পৌঁছে দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ। জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া আগামী দিন সকল ষড়যন্ত্রকে ছিন্ন করে আমাদের মাঝে ফিরে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে জাতীয়তাবাদী তাঁতি দল ময়মনসিংহ মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক ডক্টর জাহাঙ্গীর আলম ভাই, ডক্টর জাহাঙ্গীর আলম ভাইকে সংক্ষিপ্ত করে তার দু একটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী প্রিয় সাথী ও সহযোদ্ধার বন্ধুরা, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল কর্তৃক এই কর্মী সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাবেক জেলা বিএনপির সাবেক ছাত্র দলের সোনালী ফসল জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক, বর্তমান কেন্দ্রীয় বিএনপির সহসাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহের সদর ৪ আসনের মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় ভাই, যুব সমাজের নয়নে, যুব সমাজের প্রিয় ভাই, তাঁতি দলের প্রিয় ভাই, জনাব আবু হাবাকন্দ হাব্বাই মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয় দলের যুবদলের সংগ্রামী মহানগরের সংগ্রামী সভাপতি আমার রাজনৈতিক সহযোদ্ধা জনাব মুজাম্মেল হক টুটু মঞ্চে উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক মহানগর স্বেচ্ছাসেবকের সংগ্রামী সাবেক সংগ্রামী সভাপতি জনাব রিপন তালুকদার মঞ্চে উপস্থিত আছেন। নাকসুর সাবেক বিপি শহর ছাত্রদলের সংগ্রামী সভাপতি, সাবেক যুব দলের সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় যুব দলের দুবার মাসুদুল হক মাসুদ, সাবেক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, বর্তমানে বিএনপির নেতা জনাব শামীম ভাই মঞ্চে উপস্থিত আছেন। যাহার নেতৃত্ব অনিক ভাইয়ের নেতৃত্বের পরে আমরা যাকে এখন পরস্পর শুনতে পাচ্ছি, বিভিন্ন দিকে রব উঠেছে, মাটি ও মানুষের নেতা, আকুয়ার মীমাংসিত নেতা জনাব তিতুমীর সরকার উপস্থিত আছেন। বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের আমার ওয়ার্ড থেকে, তাঁতি দলের ওয়ার্ড থেকে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠনকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা সংগ্রামী অভিনন্দন। বন্ধুরা আমার, আমার প্রিয় নেতা আবুল কালাম আজাদ জিয়া পরিবারের অত্যন্ত অত্যন্ত বিশ্বাসী সহযোদ্ধা, সারা বাংলাদেশে হাঁটি হাঁটি পা পা করে যে তাঁতি দলকে সুসংগঠিত করেছে, সেই নিয়ে আজকে আমাদের ময়মনসিংহে আমরাও মোটামুটি তার নেতৃত্বকে অনুসরণ করে আমরা বিভিন্ন ওয়ার্ড থেকে ওয়ার্ডে গিয়ে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে উৎসাহিত করে আমরা যেভাবে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে তাঁতি দলকে সুসংগঠিত করতে যাচ্ছি। বন্ধুরা আমার, এই তাঁতি দলের কোনোদিন কোনো মাদক ব্যবসায়ী, কোন সন্ত্রাস, কোন চাঁদাবাজ, কোন ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত থাকলে এইসব আমাদের তাঁতি দলের ঠাঁই নেই। বন্ধুরা আমার, তাঁতি দল, আমি যেমন আমার সদস্য সচিব পারভেজ আনোয়ার পারভেজের কাছে নেই, সুতরাং আমরা কোনোদিন মাদক ব্যবসায়ীকে আমরা এই তাঁতি দলের সংগঠনের প্রশ্রয় দিব না। পুলিশ ভাইদেরকে আমি বলতে চাই, আপনারা ওদের ভাবে আপনারা ওদেরকে আপনারা হেফাজতে নিয়ে নেবেন। আমরা কারো প্রশ্রয় দিই না এবং কোনো বিক্রেতা বা ক্রেতাকে আমরা বিক্রয়।